বন্ধুরা পুরাণ ও পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন যদি খিদেতে মরেও যান তবুও জগদ্ধাত্রী পূজার দিন এই তিনটি সবজি ভুল করেও খাবেন না নতুবা সারা জীবন রোগে ভুগবেন ঝলে মরবেন সেই সঙ্গে চরম ভয়ঙ্কর আর্থিক কষ্ট দারিদ্রতা নেমে আসবে আপনাদেরই জীবনে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন কারণ শাস্ত্র মতে দেবী দুর্গার অপর রূপ হলেন মা জগদ্ধাত্রী যিনি জগৎকে ধারণ করেছেন জগতের মাতা বা পালিকা তিনি জগদ্ধাত্রী কার্তিক শুক্লপক্ষের নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রী বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয় বন্ধুরা শাস্ত্র অনুসারে জগদ্ধাত্রী পুজো চলাকালীন এমন কিছু বিষয় রয়েছে যা সঠিক নিয়মে করতে পারলে জীবনেই নানা দিকে শুভ ফল পাওয়া যায় বলা হয় যে এই জগদ্ধাত্রী পূজার রাতে এক মুঠো লবণ আপনি যদি বাড়ির এই স্থানে ছড়িয়ে দিতে পারেন তাহলে আপনার বাড়িতে থাকা সমস্ত প্রকারে নেগেটিভ এনার্জির ছটপটিয়ে ধ্বংস হয়ে যাবে সেই সঙ্গে নিশ্চিত রূপেই মায়ের কৃপায় আপনার এবং আপনার পরিবারে মঙ্গলই হবে তাই বন্ধুরা সবার প্রথমে আমি আপনাদেরকে যে বিষয়টির কথা বলবো তা হল জগদ্দাত্রী পূজোর সময় অষ্টমী অথবা নবমী তিথিতে বাড়িতে যদি একটি শঙ্খ কিনে আনতে পারে সেটি বাদ্য শঙ্খ হতে পারে কিংবা জল শঙ্খ হতে পারে বা দক্ষিণাবর্ত শঙ্খ হতে পারে যে কোনো একটি শঙ্খ যদি আপনি এই অষ্টমী ও নবমী তিথিতে কিনে এনে মায়ের কাছে পুজো করিয়ে বাড়ির নিত্য পুজোর স্থানে রেখে দিতে পারেন তাহলে এটি গ্রীকের পক্ষে অত্যন্ত মঙ্গলদায়ক হয় গৃহের সমস্ত প্রকারের বাস্তুদোষ দূর করে তবে হ্যাঁ এই শঙ্খটি বাড়ির নিত্য পূজায় অবশ্যই ব্যবহার করবেন বন্ধুরা দ্বিতীয় যে বিষয়টির কথা বলব তা হল এই জগদ্ধাত্রী পূজার সময় অষ্টমী বা নবমীর দিন কিংবা দশমীর দিন যদি কোনো চোদ্দ বছরের নিচে কোনো কিশোরীকে তার ইচ্ছা উপহার দিতে পারেন এবং তাকে আহার করাতে পারেন তাহলে এই বিষয়টিও মায়ের আশীর্বাদ প্রাপ্তিতেও সাহায্য করে এই ছাড়াও বন্ধুরা এই সময়ে আমাদের কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য রোগ ব্যাধি এবং অশান্তি তাই আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদেরকে জানিয়ে দেব আপনারা যাই খান ভুলেও এই তিনটি খাবার কিন্তু আপনারা একদম খাবেন না নইলে সারা বছর কিন্তু বন্ধুরা আপনারা বিভিন্ন সমস্যায় ভুগতে পারেন এছাড়াও কোন কোন ভুলগুলো আপনারা একদম করবেন না এই সব কিছুই বন্ধুরা আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব বন্ধুরা এই সময়ে মা দুর্গার যে পজিটিভ শক্তি তা আমাদের ভেতরে যেমন বিরাজ করে ঠিক তেমনি আমাদের গ্রীহের প্রত্যেকটা কোণে এই পজিটিভ শক্তির আগমন ঘটে কিন্তু এমন কতকগুলি কাজ এই পজিটিভ শক্তির আগমনকে প্রতিহত করে তাই এমন বিশেষ বিশেষ কিছু কাজ আপনাদের কাছে তুলে ধরব একদম ভুলেও করবেন না না হলে আপনার গৃহে সদা সর্বদাই অশুভ শক্তি বিরাজ করবে তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন আর আপনাদের রাশি জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন আপনার রাশি অনুযায়ী যদি কোনো উপায় থেকে থাকে আপনার কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে উপায়টি জানিয়ে দেওয়া হবে যা প্রয়োগ করে আপনারা হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেনই হবেন আর হ্যাঁ আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন তাহলে নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক জয় মা দুর্গা জয় বন্ধুরা আমি সবার প্রথমেই যে কাজটির কথা উল্লেখ করব। তা হল আপনার বাড়িতে একটু খেয়াল করে দেখুন যে আপনার গৃহে বা আপনার বাড়িতে কোথাও শুকিয়ে যাওয়া তুলসী গাছ আছে কি না আর যদি তা থেকে থাকে তাহলে তা অবশ্যই পুজোর আগে সেই তুলসী গাছ উপড়ে ফেলুন এবং সেই তুলসী গাছ আপনি কোনো স্বচ্ছ সরোবর কিংবা কোনো পুকুরে বা নদীতে সেটিকে ভাসিয়ে দিন তবে যত্ত্ব যদি তুলসী গাছ থাকে এবং তা যদি সজীব থাকে তাহলে তা তুলতে যাবেন না কেবলমাত্র শুকনো তুলসী গাছই আপনি উপরে ফেলুন দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেই বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এই বিষয়টি হল বন্ধুরা এই যে পুজোর দিনগুলি একটি বিষয় খেয়াল রাখবেন তা হলো এই সময়ে আপনার চুল বা নখ একেবারেই কিন্তু কাটবেন না বন্ধুরা চুল বা নখ এই সময় কাটা কিন্তু অশুভ শক্তির ইঙ্গিত দেয় বিশেষ করে শনি দেবতাকে রুষ্ট করে এবং তারই পাশাপাশি মা দুর্গাও কিন্তু সমানভাবে রুষ্ট হন আর তৃতীয় যে বিষয়টির কথা বলব সেই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন বন্ধুরা আমাদের এই পুজোর সময়ে আমাদের বিভিন্ন অতিথিরা দূর দূরান্ত থেকে অনেক সময়ে আমাদের বাড়িতে বা গৃহে বেড়াতে আসেন আর এই সময় যদি আপনার গৃহে কোনো অতিথি বেড়াতে আসে তাহলে তার আপ্যায়ন যেন খুব সুন্দরভাবে হয় কোনো রূপ অনাদর যেন তার না হয় সেই দিকটি কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে শাস্ত্রে উল্লেখ রয়েছে আর আপনারাও হয়তো জানেন যে অতিথি হলো নারায়ণ তাই অতিথির অনাদর করা মানে নারায়ণকে অনাদর করা এতেই দেবী দুর্গা যেমন রুষ্ট হন ঠিক তেমনই বিষ্ণু দেবতাও সমানভাবে রুষ্ট হন তাই যদি কোনো অতিথি আপনার গৃহে আসে তার সাথে ভালো ব্যবহার করুন এবং অতিথি আপনায়নে এনে যথাযথযুক্ত ব্যবস্থা করবেন বন্ধুরা চার নম্বর বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য এবং এই বিষয়টি কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন আর তা হল বন্ধুরা এই যে পূজার সময়ে কখনোই কিন্তু গৃহের মধ্যে অশান্তি করবেন না বিশেষ করে আপনার পরিবারে যদি কোনো মহিলার কোনো সমস্যা থেকে থাকে তাহলে তাকেও কখনোই তাকে অসম্মান করবেন না অবহেলা করবেন না কারণ এই সময়ে কোনো মহিলার অপমান করা মানে দেবী দুর্গাকেই অপমান করছেন যা দেবী দুর্গাকে রুষ্ট করে বন্ধুরা শুধু মহিলা সদস্য নয় এই সময়ে কিন্তু আপনি বাড়ির বড়দেরও কখনোই অসম্মান করবেন না যদিও আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের হিন্দু শাস্ত্রে বড়দের গুরুজনদের কখনোই কিন্তু অশ্রদ্ধা অসম্মান করা সম্পূর্ণরূপে অনুচিত বলে আখ্যায়িত হয়েছে আর বিশেষ করে এই দিনগুলোতে এই কাজগুলি ভুলেও করতে যাবেন না পাঁচ নম্বর বিষয় যেটি কথা বলবো তা হলো আপনার বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে কোনো ধরনের নোংরা আবর্জনা ইত্যাদি জমতে দেবেন না যদি এগুলি জমে থাকে তাহলে এগুলি অবিলম্বে পরিষ্কার করে রাখুন কারণ ঈশান কোন হল বাড়ির সব থেকে শুভ দিক আর এই দিকে যদি নোংরা আবর্জনা রাখেন তাহলে অশুভ শক্তি আপনার গৃহে সদা সর্বদাই বিরাজ করবে কারণ মা দুর্গা আপনার গৃহে প্রবেশ করবেন না এরপর ছ নম্বর যে বিষয়টির কথা বলবো তা হল বন্ধুরা আপনারা এই সময় খেয়াল রাখবেন যে আপনি বা আপনার বাড়ির কোনো সদস্য সন্ধ্যার সময় যেন না ঘুমায় কারণ সন্ধ্যার সময় ঘুমানো শাস্ত্র কখনোই সম্মতি দেয় না তবে হ্যাঁ বাড়ির কোনো সদস্য যদি শারীরিক দিক থেকে অসুস্থ থাকেন অথবা কোনো গর্ভবতী মহিলা থাকেন তাহলে তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজনা কিন্তু সুস্থ অবস্থায় কখনোই কিন্তু সন্ধ্যাবেলায় ঘুমাতে যাবেন না বা ঘুমাবেন না এরপর সাত নম্বর যে বিষয়টির কথা বলবো। তা হলো এই সময়ে বাড়িতে কোনো ধরনের ভাঙা কাঁচ অথবা ভাঙা আয়না এই ধরনের কোনো জিনিসপত্র কিন্তু রাখবেন না যদিও আপনারা নিশ্চয়ই জানেন যে শাস্ত্রে উল্লেখ রয়েছে ভাঙা কাঁচে বা আয়নায় মুখ দেখা অত্যন্ত অশুভ তাই এই পুজো চলাকালীন আপনার বাড়িতে বা বাড়ির আনাচে কানাচে যদি কোথাও ভাঙা আয়না দেখা যায় তাহলে এই সময় অবশ্যই মনে করে আপনার গৃহ থেকে সেই ভাঙা কাঁচ বা আয়না বাড়ির বাইরে ফেলে দিন এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হবে বন্ধুরা এরপর অষ্টম যে বিষয়টির কথা বলবো তা হল বন্ধুরা যদি আপনার গৃহে কোনো রকমের জামা কাপড় যেগুলো একদম পরা যাচ্ছে না নোংরা ন্যাকড়া এই ধরনের কোনো জিনিসপত্র যদি থাকে তাহলে সেইগুলিও কিন্তু ফেলে দিন কারণ এই ধরনের জিনিসপত্র কিন্তু বাড়িতে নেগেটিভ শক্তিকে টেনে আনতে সাহায্য করে তাই অবিলম্বে এগুলি বাড়ি থেকে বের করুন সেই সঙ্গে নবম যে বিষয়টি কথা বলব তা হল যদি আপনার গৃহে কোনো ঝুল থাকে কারণ অনেক সময় দেখা যায় বিভিন্ন দেবদেবীর মূর্তিতে বা ঝুল জমে থাকে তাহলে অবিলম্বে সেই ঝুল পরিষ্কার করুন কারণ এই ঝুল কিন্তু নেগেটিভ শক্তি বাড়িতে ধরে রাখতে সাহায্য করে তাই যদি বাড়িতে পজিটিভ শক্তির আগমন করতে চান তাহলে বাড়ির মধ্যে যে সমস্ত ঝুল রয়েছে সেগুলি আজই পরিষ্কার করুন এবং দশ নম্বর যে বিষয়টির কথা বলব তাহলে দশমী পর্যন্ত সহবাসে লিপ্ত হবেন না কারণ মা দুর্গা এই সময়ে আমাদের প্রত্যেকের বাড়িতে আসেন আমাদের আশীর্বাদ করেন তাই এই কারণে আমাদের প্রত্যেকেরই সূচি শুদ্ধ থাকা অত্যন্ত জরুরি হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন বন্ধুরা আমি আপনাদেরকে এর আগেও বহুবার বলেছি যে এই পুজো চলাকালীন মা দুর্গা আমাদের প্রত্যেকের বাড়িতে আসেন আর আপনি তা বুঝতেও পারবেন এই সংকেতগুলির মাধ্যমে তাই আপনারা যদি এই সংকেতগুলি পান তাহলে বুঝবেন আপনি কোনো সাধারণ মানুষ নন আপনার বাড়িতে স্বয়ং মা দুর্গা এসেছেন বন্ধুরা আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যাদের ঈশ্বরের সামনে কান্না পায় তারা কোনো সাধারণ নন তাদের সাথে সদা সর্বদাই ঈশ্বর বা ভগবানের ছায়া থাকে শত কষ্টের মধ্যে থাকলেও ভগবান কখনো তাদের একা ছাড়েন না আর তাদের সাথেই এই পুজোতে এইবার এই ঘটনাগুলো ঘটবে নাম্বার এক যদি কোনো পুজো মণ্ডপে যাওয়ার পর মাকে দেখেই যদি আপনার মনে হয় যে মা আপনাকে দেখছে বা মাকে দেখেই যদি আপনি মুগ্ধ হয়ে কিছু ভুলে মাকেই দেখতে থাকেন তাহলে আপনি এটা ভেবে নেবেন যে মায়ের কৃপা আপনার ওপরে হয়েছে নাম্বার দুই বন্ধুরা পূজার সময় যদি আপনাদের বাড়িতে সুন্দর গন্ধ পান যেমন ধুনো ফুলের কর্পূরের বা এমন কোনো যদি গন্ধ পান যার সম্বন্ধে আপনি জানেন না যদি এমনটা হয় তাহলে ভেবে নেবেন কোনো দেবদেবী আপনার বাড়িতে প্রকট হয়েছিলেন নাম্বার তিন পুজোতে বারবার কোন দেব দেবী স্বপ্নে আগমন হওয়া বন্ধুরা যদি পুজোর মধ্যে বারবার কোনো দেব দেবী আপনার স্বপ্নে আসে বা এমন মনে হয় যে কোনো দেবদেবী আপনার আশেপাশে রয়েছে তাহলে অবশ্যই কোনো না কোনো দেবদেবী আপনার বাড়িতে এসেছিলেন নাম্বার চার বন্ধুরা পূজার সময় কোনো মণ্ডপে যাওয়ার পর যদি আপনার সারা শরীরে শিখরণ দিয়ে ওঠে বা পুজোতে মায়ের কাছে অঞ্জলি দেওয়ার সময় যদি আপনার সাথে এইরকমই হয় যদি হৃদয় থেকে এক অদ্ভুত আনন্দ অনুভূতি হয় যদি চারিদিক থেকে খুশি খবর আসতে শুরু করে তাহলে মনে করবেন এইবার আপনার জীবনে সুখের দিন শুরু মায়ের কৃপায় এইবার আপনার জীবনে সুখের জোয়ার বইবে কিন্তু এর জন্য বন্ধুরা আপনাদের পুজোর মধ্যে একটি কাজ অবশ্যই করতে হবে যা আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে বলবো বন্ধুরা যে ভক্তি ভরে মায়ের পুজো আরাধনা করে উপবাস রাখেন মা তার ওপর কিবার হাত বাড়িয়ে দেন আর যদি আপনি আপনার কোনো ইচ্ছা পূরণ করাতে চান তাহলে মায়ের কাছে তা প্রকাশ করুন কারণ মা যে করুণাময়ী সন্তানের এমন কোনো মনস্কামনা নেই যা মা পূর্ণ করেন না কিন্তু বন্ধুরা আমাদের শাস্ত্রে এমন কিছু কার্যের কথা বলা হয়েছে আর যা না জেনেই মানুষেরা এই ভুলগুলি করে ফেলে আর এই ভুল এমন ভুল যাকেই দেবী মা কখনো ক্ষমা করেন না বরং দেবী মায়ের ক্রোধের শিকার পুরো পরিবারকে ভোগ করতে হয় যা কিছু ধন সম্পত্তি মান সম্মান থাকে তা সব কিছু নষ্ট হয়ে যায় তাই বন্ধুরা আপনাদেরকে সচেতন করা এটা আমার কর্তব্য তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই যে নারীদের কোন কাজ করতে নেই নাম্বার এক দেরি করে ঘুম থেকে ওঠা মানা হয় বাতধক প্রত্যেক ভক্তের বাড়িতে মা আসেন আর যদি আপনি এই সময় ঘুমিয়ে থাকেন তাহলে মাকে স্বাগতকে জানাবে ফলে মা দুয়ার থেকেই আপনাদের বাড়ি ত্যাগ করে তাই এই সময় সকাল সকাল উঠে বাড়ি পরিষ্কার করে মাকে স্বাগত জানানো উচিত যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই একটি ফল পুজোর মধ্যে ভুলেও আপনি খাবেন না আর ভুলেও মাকে কিন্তু পুজোতে অর্পণ করবেন না নইলে এই পুজো আপনার জন্য দুঃখদায়ক হতে পারে হ্যাঁ বন্ধুরা আপনি একদম ঠিক শুনছেন এই একটি ফল পুজোতে কখনো চড়ানো হয় না বন্ধুরা আপনারা সকলেই জানেন যে একমাত্র হিন্দু ধর্মে ভগবানকে কি প্রসাদ অর্পণ করা উচিত কেমনভাবে করা উচিত তার ওপরে বিশেষ ধ্যান দেওয়া হয় তাই আপনাদের প্রত্যেকের জানা উচিত যে এই নবরাত্রিতে বা এই দুর্গা পুজোর সময়ে ভুলেও এই ফল মুখে দেওয়া উচিত নয় যাই হোক বন্ধুরা বন্ধুরা এই ফল দেবতাদের জন্য অমান্য করা হয়েছে আর সেই ফলটি হল নাশপাতি এই ফল কিন্তু মায়ের পুজোতে আপনারা ভুলেও দেবেন না যারা এই মায়ের ব্রত রাখবেন তারা মাকে ভুলেও এই ফল অর্পণ করবেন না নইলে আপনি কোনো বড় বিপদে পড়তে পারেন আসলে বন্ধুরা এই ফলের নামের জন্য যে কোনো শুভ কাজেতে এই ফল নিষিদ্ধ করা হয়েছে আর এই ফলের নাম যেখানে নাশ কথার অর্থ হচ্ছে বিনাশ বা ধ্বংস তাই কোনো শুভ কাজ বা পুজো অর্চনায় এর ব্যবহার করা হয় না এছাড়াও বন্ধুরা এই পুজো চলাকালীন আপনারা ভুল করেও থর খাবেন না হ্যাঁ বন্ধুরা কলা গাছের কাণ্ডের মধ্যে যে অংশটাকে থোর হিসাবে খায় সেই থোর খাবেন না কলার মোচা খাবেন না বন্ধুরা মানা হয় যে এইসব সবজি খাদ্য হিসাবে গ্রহণ করলে পরিবারের উন্নতির নাশ হয় পয়সার হানি হয় সম্পর্কের মধ্যে বিচ্ছেদ আসে এমনকি যদি কোনো দেবতা রুষ্ট হয়ে যান তাহলে বিভিন্ন রকমের শারীরিক সমস্যাও কিন্তু আপনি দেখতে পারেন বন্ধুরা এই সবজিগুলি আপনারা অন্য সময় খাদ্য হিসাবে খেতে পারেন কিন্তু চলাকালীন এগুলিকে খাদ্য হিসাবে খাওয়া একদমই উচিত নয় বন্ধুরা আজ হাতে এক চিমটির লবণ নিয়ে চুপচাপ একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে রেখে দিন বাড়িরই স্থানে আর দেখুন এর চমৎকার হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন আজ আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন তাহলে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই বজায় থাকবে হ্যাঁ বন্ধুরা আপনাদের জীবনে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে বিশেষ করে টাকা পয়সা সম্পর্কিত সমস্ত সমস্যারই সুনিশ্চিতভাবে সমাধান হয়ে যাবে বন্ধুরা এই লবণ বা নুন আমাদের প্রত্যেকটি বাড়িতেই রয়েছে এই লবণ রান্নার স্বাদ বৃদ্ধির পাশাপাশি জীবনের সমস্ত সমস্যার সমাধানে এই লবণ বা নুন অত্যন্ত কার্যকরী বন্ধুরা আপনার রান্নাঘরে লবণ যদি কোনো প্লাস্টিকের কৌটোর মধ্যে থাকে তাহলে জানবেন যে এই লবণ আপনার সংসারে খারাপ প্রভাব বহন করছে আর যদি কোনো স্টিল বা লোহার কৌটোর মধ্যে এই নুন বা লবণকে রাখেন তাহলে আপনারা এটুকু নিশ্চিত হয়ে যান যে আপনার গৃহে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসতে চলেছে তাই তো বলি বন্ধুরা শাস্ত্র মতে এই নুন বা লবণকে কাঁচের কৌটো বা বয়নের মধ্যেই রাখা উচিত বন্ধুরা যদি শাস্ত্র মতে হাত থেকে লবণ পড়ে যাওয়া এটা একেবারেই শুভ নয় কারণ এতে চন্দ্র এবং শুক্র আপনার জন্ম ছকে দুর্বল হয়ে যায় যার ফলস্বরূপ আপনার জীবনে নেমে আসতে পারে চরম সর্বনাশ তাহলে বন্ধুরা আমি আশা করব আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই নুন বা লবণ আমাদের মানব জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বন্ধুরা এই নুন বা লবণের একদিকে যেমন সঠিক ব্যবহারে আপনাকে ভিকারি থেকে বড় লোক করে তুলতে পারে ঠিক তেমনি এই নুন বা লবণের ব্যবহারই সামান্য মাত্রায় ভুল ত্রুটি হয় তাহলে আপনি রাজা থেকে পথের ভিখারি হয়ে যেতে পারে তাই বন্ধুরা আপনারা যদি বিশ্বাস সহকারে নুন বা লবণ দিয়ে আজ আমি আপনাদের যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো সেটি যদি আপনারা করতে পারে তাহলে বাড়ি থেকে ঝগড়া কলহ অশান্তি সেই সঙ্গে আপনার বাস্তু দোষ যেমন সুনিশ্চিতভাবে সম্পূর্ণভাবেই নির্মূল হয়ে যাবে ঠিক তেমনই আপনার সংসারে সুখ শান্তি এবং ধন সম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে তাই তো বলি বন্ধুরা নুন বা লবণের এই উপায় বা টোটকাটি অবশ্যই পালন করুন বন্ধুরা আজ রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক চিমটি লবণ আপনারা একটি লাল কাপড়ের মধ্যে ভালো করে মেধে নেবেন এবং সেটিকে একটি কালো সুতো দিয়ে টাঙিয়ে দেবেন আপনার বাড়ির সদর দরজার ওপরে বন্ধুরা এর ফলে আপনার বাড়িতে কোনো প্রকার অশুভ শক্তি আর কখনোই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না বন্ধুরা এই নুন বা লবণ আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনাদেরই আপনাদের সুখ এবং শান্তি আপনারা নিজেরাই বৃদ্ধি করতে পারবেন তাই বন্ধুরা পুজোয় যদি চান মাথা আপনাদের বাড়িতে আসুক তাহলে কমেন্টে একটি বার লিখুন যে হে মা তুমি এই সন্তানের বাড়িতে একটি বার এসো জয় শ্রী রাধে রাধে প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক আপনারা সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার ধন্যবাদ